তো আমি কাউকে ওই সময় দেখতেছিলাম না, তো খুব কষ্ট হচ্ছিল ওই সময়টা যে আসলে আমি কিভাবে একাকিত্বভাবে থাকবো বা বাচ্চাকে মানুষ করব, আমার তো বাবা নেই, ভাই নেই। রাস্তা আমার কাছে মনে হচ্ছিল যে কত রাস্তা, আমি কিভাবে বাড়িতে যাব। তো আমার মনে হচ্ছিল যে ওই সময় যদি আমার পাশে কেউকে আমি পাতাম, আমি বলতাম যে আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
কেন
দর্শক, আপনারা জানেন আমরা অসহায় মানুষের জীবনের কষ্টের কথাগুলো তুলে ধরি। এরকমই একটি বোন বসে আছে আমাদের ক্যামেরার সামনে, শোনাবো তার কষ্টের কথাগুলো। চলুন দর্শক, তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনি একটু জোরে বলবেন,
আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানাটা, আপনার নাম, ডিটেলস একটু বলেন।
আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট।
আরো জোরে বলেন,
আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট, আমি ঢাকাতে থাকি। আমার নাম রুমা।
আচ্ছা, আপনার নাম রোমা।
জি,
ঢাকাতে কি কাজ করেন?
ঢাকাতে বাসা বাড়িতে কাজ করি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আর মেয়ে।
মা আর মেয়ে।
জি,
আর একটু জোরে বলবেন আপু, আমাদের একটু সাউন্ড একটু শুনবো।
আমার মা আছে আর আমার মেয়ে আছে।
আচ্ছা, আপনার মা আর মেয়ে।
জি।
আপনার হাজবেন্ড নেই?
না,
আপনার হাজবেন্ডের কি হয়েছে যদি একটু শুরু থেকে গল্পটা বলেন তাহলে মানুষে বুঝবে।
শুরু থেকে বলি, আমার বিয়ে হয়েছিল,
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
বিয়ে হয়েছিল ওখানে বাগেরহাটের ছেলের সাথে। তো আমার বিয়ের ১ বছর পরে আমার একটা মেয়ে হয়।
আচ্ছা,
মেয়ের যখন ১ বছর বয়স তখন আমাদের ডিভোর্স হয়ে যায়। আর তখন থেকেই আমার স্বামী নেই। এখন আমি আমার বাচ্চাটাকে নিয়ে একাকিত্বভাবে আছি। আর ওকে আমি মহিলা মাদ্রাসায় পড়াচ্ছি। আমার মেয়ে মৌলানা এক জামাতে পড়তেছে। আলহামদুলিল্লাহ।
আপনার মেয়ের বয়স কত?
১১ বছর।
11 বছর। যাক, মাশাআল্লাহ। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কতদিন হলো আপনাদের ডিভোর্স হয়েছে?
১০ বছর।
10 বছর ধরে ডিভোর্স হয়ে গিয়েছে।
জি জি।
স্বামী সংসার নিলেন না কি জন্য?
আসলে শোনেন, তাহলে একটা কথা বলি। আমার স্বামী যখন, আমরা নানা বাড়িতেই বড় হয়েছি, আমার বাবা নেই, আমরা ওখানেই থাকি, আমরা দুই বোন।
শুরু করছে ধরে বলেন।
তো আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমি ছোট। তো আমার স্বামী আমাকে একদিন ফেলে চলে যায়। তার কোনো ইনকাম ছিল না, সে টাকা পয়সা চেত আমাকে, না দিতে পারলে মারধর করতো, এইভাবে অত্যাচার করতো। তো একদিন সে আমাকে আমাদের বাড়িতে রেখে চলে যাচ্ছিল। আমাদের বাড়ি থেকে প্রায় 10-15 হাত মানে মিনিট হবে রাস্তায় চলে গেছিল। আমি সে রাস্তায় তার দুটো পা জড়ায় ধরছিলাম।
যে সে যেন আমাকে ফেলে না চলে যায়। তখন আমার মনে হয়েছিল না যে আমার ডানে বামে পিছনে সামনে কেউ দেখবে কিনা। তখন মনে হয়েছিল যে সে আমাকে ছেড়ে চলে গেলে আমি বাচ্চাকে কিভাবে মানুষ করব বা একাকিত্বভাবে কিভাবে থাকবো, এরকম মনে হয়েছিল। বা এটা যদি আমার মা জানে, মা কি দুঃখ পাবে, কারণ আমার বাবাও নেই ছোটবেলা থেকে। তো সে আমাকে সেখানে লাথি মেরে চলে যায়। আর ওই সময়টা আমি এতটা দুর্বল হয়ে পড়ি যে আমি 10 মিনিটের রাস্তা আমার কাছে মনে হচ্ছিল যে কত রাস্তা, আমি কিভাবে বাড়িতে যাব। তো আমার মনে হচ্ছিল যে ওই সময় যদি আমার পাশে কেউকে আমি পাতাম, আমি বলতাম যে আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসেন। তো আমি কাউকে ওই সময় দেখতেছিলাম না। তো খুব কষ্ট হচ্ছিল ওই সময়টা যে আসলে আমি কিভাবে একাকিত্বভাবে থাকবো বা বাচ্চাকে মানুষ করব, আমার তো বাবা নেই, ভাই নেই। তারপরে সে চলে গেল, যেভাবেই হোক আমি আমার বাড়ি পৌঁছালাম। তো তখন থেকে কেন জানি মনে হচ্ছিল যে আসলে আমরা মেয়েরা সমাজে কত মানে একটা ছোট, যে আমরা আল্লাহর কাছেও ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়। তো সে তো আমার স্বামী ছিল, তার কাছে আমি সাহায্য চেয়েও পাইনি, তার পাও ধরেও আমি তাকে রাখতে পারিনি। এটার জন্য আমি আমার জীবনটা একাকিতভাবে এখনও কাটাচ্ছি আর বাকি জীবন কাটাবো। এটাই
কি অভিমানে আপনাকে ছেড়ে চলে গেল?
অভিমান না, মানে সে তো কোনো ইনকাম করতো না, তার টাকা পয়সার দরকার হতো, এটা তো আমি তার চাহিদা মেটাতে পারতাম না, কারণ আমি কোথা থেকে দিব? আমি তো নিজেই একজন অসহায় মানুষ ছিলাম আগের থেকেই, আমার বাবা নেই, ভাই নেই, তো তার চাহিদা আমি মেটাতে পারতাম না। এটাই বড় সমস্যা ছিল আমার। আর্থিক অবস্থা আমার অত বেশি ভালো ছিল না।
আপনাদের বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল?
জি জি
তো এই যে 10টি বছর এভাবে আছেন, 11 বছর আপনার মেয়ের বয়স, 1 বছরের মেয়েকে রেখে ফেলে চলে গেল, তারপর থেকে আপনি কিভাবে আপনার মেয়েকে মানুষ করছেন?
জি জি। তারপরে কষ্টের যখন বাচ্চা, তখন তো বাচ্চা ছোট, 1 বছর বাচ্চার বয়স যখন, তখন আমাদের ডিভোর্স হয়ে যায়। তো ছোট বাচ্চা রেখে তো আর আমি বাইরে যেতে পারি না, তখন আমি বাড়িতেই থাকতাম মার কাছে। তো আস্তে আস্তে বাচ্চা যখন বড় হতে থাকতো, বাচ্চার দেখি চাহিদা, বাচ্চার এটা সেটা লাগে, তো এগুলো প্রয়োজন আসলে মেটাতে আমি পারি না, কষ্ট হয়ে যায়। তো পরে সিদ্ধান্ত নিলাম যে আমি কিছু করা উচিত মা হিসাবে। তারপরে আমি তারপরে আমি বাড়ি মানে কাজের উদ্দেশ্যে বেরোলাম। পরে কাউকে ধরে আমি বাসা বাড়িতে ঢাকা কাজ নিলাম।
একটু জোরে বলেন।
ঢাকা বাসা বাড়িতে কাজ নিলাম, আর ওখানেও এখন কাজ করি।
এই যে ঢাকা বাসাবাড়িতে কাজ নিয়েছেন কতদিন হলো?
প্রায় 2 বছর 2.5 বছর।
2-2.5 বছর ধরে কাজ করতেছেন।
জি।
তো এভাবে আপু কতদিন আপনি একাকিত্ব থাকবেন কিংবা মেয়েকে মানুষ করবেন? আপনার তো জীবনটা অনেক পড়ে আছে। আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন 24।
মাত্র 24 বছর। আসলে একটা মানুষের জীবনটাই শুরু।
জি।
তো এই বয়সে আপনি একাকিত্ব কতদিন থাকবেন?
ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আমি বাকি জীবনই একা থাকবো, আর আমার মেয়েকে মানুষের মতো মানুষ করব। তো এটাই।
তা আসলে আপু, মানুষ তো চলতে গেলে শেষ বয়সের একজন কি প্রয়োজন,
না ভাইয়া, এটা আসলে ঠিক আছে, যার মনে হয় যে প্রয়োজন, কিন্তু আমার প্রয়োজন আমি মনে করি নাই। কারণ আমার প্রয়োজন অনেক আগেই পড়ে গেছে। কারণ আমি যখন একটা পুরুষ মানুষের হাতে ধরছি, পায়ে পড়ছি, সে যখন আমাকে ফেলে চলে গেছে, আমি অনেক কষ্ট দুঃখ পাইছি। তো আমি চাই বাকি জীবন কারোর ইয়া ছাড়াই আমি থাকতে, সঙ্গী ছাড়াই থাকতে। আর আমি এই সমাজে সবাইকে বলতে চাই যে আমি একজন আদর্শবান মা হতে চাই, ঠিক আছে? আমি সবাইকে সারা বিশ্বে আমি জানাতে চাই যে বাবা ছাড়াও সন্তানকে মানুষ করা যায়, মা পারে সন্তানকে মানুষ করতে।
সেটা ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। আপনার মেয়ে এখন 11 বছর মাওলানা লাইনে পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটি কাজ করছেন মা হিসাবে।
জি।
যেটা বাবা করার কথা ছিল, আপনি অনেক কষ্ট করে অনেক লড়াই সংগ্রাম করে আপনার মেয়েকে মানুষ করছেন। তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ আমার বাকি জীবন মেয়েটার সাথেই থাকবো, মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে মানুষের মতো মানুষ করব, এটাই। আর সবার কাছে আমি দোয়া চাই সবাই যেন আমাকে দোয়া করে, আমি যেন আমার মেয়ের মা হয়ে থাকতে চাই, একজন আদর্শবান মা হতে চাই, এটাই।
আসলে
আমাকে দেখে একজন না, দশজন না, 100 জনের আইডিয়া হোক যে আসলে বাবা নেই মানে মা পারে না, মাও পারে। আমি এটাই দেখাতে চাই সবাইকে। আর ধৈর্য সহকারে থাকলে পৃথিবীতে তার ফলাফল একদিন ভালো হবে। এ দুনিয়ায় আসলে সুখী না কি সেটা জানি না, তো আমি চাই আখিরাত, উপরে উপরে গেলে যেন আমি ভালো থাকি, এটাই। আর সুখ, সুখ সেটা কি? সেটা কি দেখা যায়, ধরা যায় না, ছোঁয়া যায় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আমি আমার হৃদয় দিয়ে আমার সুখ অনুভব করি, কারণ মানুষকে দিয়ে তো সুখ পালামই না। তো এখন দেখি একাকিতভাবে কিভাবেই থাকি।
আসলে এই কথাগুলো তো আপনার স্বামীর অভিমান করে, স্বামীর উপরে অভিমান করেই বলছেন। আসলে আপনার
অভিমান না, এটা আমার জীবনের বাস্তবতা ভাইয়া।
আপনার মেয়ে এখন 11 বছর, আর মাত্র কয়েকটি বছর গেলে যখন আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিবেন তখন তো আপনার জীবনটা আরো একাকিত্ব হয়ে যাবে।
সেটা তো আমি মেনেই নিয়েছি। আমি আমার এখন মানে একা থাকতে ভয় লাগে না, ভয় লাগে কাউকে বিশ্বাস করতে, ভয় লাগে কাউকে আপন করে পেতে।
দর্শক, আপনারা শুনছেন রোমার জীবনের গল্প। সে অনেক কষ্টে জীবনযাপন করছেন। আচ্ছা আপু, আজকে আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন?
ক্যামেরা আসছি যেহেতু আমার মেয়ের বাবা নেই, আর অনেকেরই মামা, খালু, চাচা অনেকেই থাকে, আমার কেউ নেই, উপরে আল্লাহ ছাড়া আমার এরকম কেউ নেই সাহায্য সহযোগিতা করার। তারপরও আমি এই অবস্থা থেকেও যে নিজের যে একটা শক্তি, এটা নিয়ে বেঁচে আছি। তো আমি সবাইকে বলতে চাই দর্শককে যে আজকে যে আপনাদের মাঝে আমি রুমা প্রেজেন্ট হয়েছি, আসলে আমি এনাফ না। আমার মতো দেখেন হাজারো অনেকে আছে, কারোর বোন, কারোর সন্তান, কারোর আত্মীয় স্বজন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা এই ভিডিওটা যদি দেখেন, দেখে সবার মাঝে ছড়িয়ে দেবেন যে কেউ যেন হতাশা না হয়, কেউ যেন ভেঙে না পড়ে, কেউ যেন মনোবল মানে আমার মতো প্রথম যেভাবে হারিয়ে ফেলছিলাম এভাবে হারিয়ে না ফেলে, তারা মাথা উঁচু করে এই সমাজে বাঁচার মতো করেও বাঁচতে পারে, আর তারা সন্তানকে মানুষও করতে পারে। শুধু বাবা যে করতে হবে এমনও না, অনেক মা আছে যা বাবা নেই, সন্তানকে মানুষ করতে গেলে অনেক চিন্তা ভেঙে পড়ে যে আমি কিভাবে সন্তানকে মানুষের মতো মানুষ করব বা আমার পক্ষে সম্ভব হবে কি না, খুব নিজেকে নিজে খুব আতঙ্কিত হয়ে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ হতাশা হবেন না, ভেঙে পড়বেন না, স্থিরভাবে থাকেন, মনকে ঠিক করে রাখেন, একদিন ঠিকই ভালো রেজাল্ট পাবেন। আমি সবার উদ্দেশ্য বলতেছি
ঠিক আছে, আপনি এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন এটা বলার জন্যই।
এটাই বলার জন্য সব দর্শকদের। জি।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আরও গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।